নমস্কার, আপনারা দেখছেন কথার কথা, আপনাদের সঙ্গে রয়েছি আমি অনুপ। আজ প্রসঙ্গ বাংলাদেশ। বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের সখ্যতা প্রতিদিন বেড়েই চলেছে। প্রত্যেক দিন নতুন নতুন সেনাকর্তাদের পাকিস্তানে আবির্ভাব থেকে শুরু করে বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের সরাসরি বিমান যোগাযোগ নিয়ে আলোচনা বা সরাসরি জাহাজ যোগাযোগ, জলপথে যোগাযোগ, সমস্ত কিছুই কিন্তু করা হচ্ছে ইউনূস সরকারের পক্ষ থেকে, যাতে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক একেবারে মসৃণ করা যায়। এবার খবর এলো যে পাকিস্তানের একটি যুদ্ধজাহাজ এসে পৌঁছেছে বাংলাদেশের বন্দরে। হ্যাঁ, 1971 সাল, সেই 1971 সালের পর এই প্রথম কোনো পাকিস্তানি যুদ্ধজাহাজ এসে পৌঁছালো বাংলাদেশে। বাংলাদেশের চট্টগ্রামে এসে পৌঁছায় পিএনএস শেফ নামে পাকিস্তানের এই যুদ্ধজাহাজটি। এবং এই যুদ্ধজাহাজটি বাংলাদেশের জলসীমার মধ্যে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই গোটা বাংলাদেশ জুড়ে কার্যত সাজো সাজো রব পড়ে যায়। কেন বলছি একথা? একথা বলছি তার কারণ যুদ্ধজাহাজটি বাংলাদেশের জলসীমার মধ্যে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই সেখানে তাকে রিসিভ করতে একটি বাংলাদেশের জাহাজ পৌঁছায় এবং তাকে এসকর্ট করে চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছায় বাংলাদেশি জাহাজটি। এবং সেখান থেকে পাকিস্তানি এই যুদ্ধজাহাজের যারা ক্রু ছিলেন তারা একে একে নামেন এবং তাদেরকে সংবর্ধনা জানানোর জন্য উপস্থিত ছিলেন বাংলাদেশের নেভি স্কুলের পড়ুয়ারা। তাদের হাতে ছিল বাংলাদেশ এবং পাকিস্তানের পতাকা। বাংলাদেশ এবং পাকিস্তানের পতাকা দেখিয়ে তারা ক্রু মেম্বারদের, অর্থাৎ এই যুদ্ধজাহাজের ক্রু মেম্বারদের স্বাগত জানান। এবং এই যুদ্ধজাহাজে কে ছিল জানেন? এই যুদ্ধজাহাজে ছিলেন পাকিস্তানের নৌসেনার কর্তা অ্যাডমিরাল নাভিদ আশরাফ। নাভিদ আশরাফ এসে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই চট্টগ্রাম বন্দরে কার্যত যুদ্ধকালীন তৎপরতা শুরু হয়ে যায়। এরপর তাকে নিয়ে যাওয়া হয় কোথায় জানেন? এরপর তাকে নিয়ে যাওয়া হয় শিখা অনির্বাণে। শিখা অনির্বাণ কি? শিখা অনির্বাণ ৭১-এর মুক্তিযুদ্ধে যারা মারা গিয়েছিল তাদের স্মৃতিসৌধ। সেই স্মৃতিসৌধতে শ্রদ্ধার্ঘ্য জানান বাংলাদেশের নেভির প্রধান। এবার ভাবুন, যারা মেরেছে তারাই শ্রদ্ধা জানাচ্ছে, যারা ৭১-এ এই নারকীয় ঘটনা ঘটিয়েছে, ৩০ লক্ষ বাঙালিকে যারা খুন করেছে, ৪ লক্ষ মহিলার সম্ভ্রম যারা লুটে নিয়েছে, তারাই এসছে কুমিরের কান্না কাঁদতে। এবং এই কাজটি কে করাচ্ছে? এই কাজটি করাচ্ছে বাংলাদেশের এই মুহূর্তের চিফ অ্যাডভাইজার, যিনি আমেরিকার প্রিয়পাত্র, আমেরিকায় যাকে বসিয়েছে বলে বিভিন্ন জায়গা থেকে দাবি উঠে আসছে এবং ঘটনাক্রম তাই বলছে, সেই ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি কি অপমান করলেন না ৭১-এর এই মুক্তিযোদ্ধাদের, যারা তাদের প্রাণ দিয়েছে, যারা তাদের ইজ্জত সম্ভ্রম দিয়েছে পাকিস্তান থেকে স্বাধীনতা পাওয়ার জন্য? এবং সেই পাকিস্তানের একজন সেনাকর্তা, নৌসেনাকর্তাকে দিয়ে তাদেরকেই শ্রদ্ধা জানাচ্ছে মোহাম্মদ ইউনূসের সরকার। এই দ্বিচারিতা কি দেখছেন না বাংলাদেশের মানুষ? এই দ্বিচারিতা কিন্তু বাংলাদেশের মানুষ দেখছেন। বাংলাদেশের ইউটিউব চ্যানেল দেখছিলাম, সেখানে বক্তা তিনি জানাচ্ছেন যে ভারতীয়দের মধ্যে এখন একটা ধারণা তৈরি হয়েছে যে গোটা বাংলাদেশ এই মুহূর্তে পাকিস্তানের পাশে দাঁড়িয়ে রয়েছে এবং তারা ভারত বিরোধিতায় সরব। কথাটা কিন্তু সত্যি নয়। সেই ইউটিউবার জানাচ্ছেন, যথেষ্ট বড় ইউটিউবার, সেই ইউটিউবার জানাচ্ছেন যে এই কথাটি কিন্তু সত্যি নয়। এখনো বাংলাদেশের বেশিরভাগ মানুষ পাকিস্তানকে ঘৃণা করেন, তাদের বুকের মধ্যে এখনো দগদগে ৭১-এর ঘা। ইউনূস সরকার ক্ষমতায় আসার পর থেকেই আমরা দেখেছি যে একের পর এক সেনাকর্তা তারা কার্যত বাংলাদেশের ডেলি প্যাসেঞ্জারি করছেন এবং বাংলাদেশের শীর্ষ কর্তাদের সঙ্গে দেখা করার পাশাপাশি তারা ভারত বাংলাদেশ সীমান্ত ঘুরে দেখছেন। এই ঘটনা কি আমেরিকার সবুজ সংকেত ছাড়া সম্ভব? কারণ আমরা জানি মোহাম্মদ ইউনূস তাকে আমেরিকাই বসিয়েছে, সিআইএ বসিয়েছে, সেই দাবি কিন্তু বিভিন্ন জায়গা থেকে আসছে। রাশিয়ার পক্ষ থেকে কেজিবি তারাও সেই দাবি করছে, বা সম্প্রতি একটি বই রিলিজ হয়েছে, এখনো রিলিজ হয়নি, কিছুদিন বাদে রিলিজ হবে। তবে সেই বইটি নিয়ে এই মুহূর্তে ভারত বাংলাদেশ দুই দেশই তোলপাড়, ইনশাল্লাহ বাংলাদেশ। সেখানে বেশ কয়েকজন শীর্ষ রাজনৈতিক ব্যক্তিত্ব, হাসিনা আমলের শীর্ষ রাজনৈতিক ব্যক্তিত্ব এবং বেশ কয়েকজন গোয়েন্দা কর্তার কিন্তু ইন্টারভিউ রয়েছে। সেই ইন্টারভিউতে বাংলাদেশের তৎকালীন গৃহমন্ত্রী তিনি একটি বিস্ফোরক দাবি করেছেন যে বাংলাদেশের যিনি সেনাকর্তা রয়েছেন তিনি আসলে সিআইএ এজেন্ট এবং এই ঘটনাটি অর্থাৎ হাসিনাকে সরানো এবং ইউনূসকে বসানো, সেই ঘটনাটি এবং যেভাবে আন্দোলনকে প্ল্যান করা হয়েছিল সেটা কোনোভাবে অর্গানিক আন্দোলন নয় এবং সেই আন্দোলনের পেছনে ছিল সিআইএ ডাইরেক্ট মদতে বাংলাদেশে শেখ হাসিনাকে সরানো হয়েছে। তার কারণ সেন্ট মার্টিন, সেন্ট মার্টিনের জন্য বাংলাদেশের হাসিনা সরকারের কাছে পৌঁছেছিল সিআইএ কর্তারা এবং সেখানে তারা একটা বেস তৈরি করতে চাইছিল, যার ফলে ভারত এবং চীনের ওপর নজর রাখা যায়। যদিও সেই বেসটি তৈরি হতে দেননি শেখ হাসিনা এবং সে কারণেই শেখ হাসিনাকে চক্রান্ত করে সরানো হয়েছে। ইনশাল্লাহ বাংলাদেশে এই বিস্ফোরক ইন্টারভিউটি দিয়েছেন বাংলাদেশের তৎকালীন গৃহমন্ত্রী এবং এই ইন্টারভিউ থেকে একটা বিষয় পরিষ্কার, হাসিনাকে সরানোর পেছনে এবং ইউনূসকে বসানোর পেছনে একেবারে প্রত্যক্ষভাবে হাত রয়েছে সিআইএ। সেই সিআইএর মদত ছাড়া কি পাকিস্তানের সঙ্গে সখ্যতা গড়ে ওঠা সম্ভব? কারণ বাংলাদেশ প্রতিদিন যেভাবে বা পাকিস্তানের সঙ্গে সখ্যতা তৈরি করছে এবং ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করে চলেছে, আমেরিকার হাত মাথায় না থাকলে সেটা কি সম্ভব? না, একেবারেই সম্ভব নয়। অর্থাৎ আমেরিকার মদতে, আমেরিকার অঙ্গুলি হেলনেই কিন্তু পাকিস্তানের সঙ্গে সখ্যতা বাড়াচ্ছে আমেরিকার পাপেট মোহাম্মদ ইউনূস। এই কথাটা কিন্তু বলে দেওয়াই যায়।
এবার পাকিস্তান, আমরা জানি পাকিস্তানের তিনটি সত্তা। কি কি সেই সত্তা? একটি সত্তা হলো সিভিলিয়ান গভর্নমেন্ট, অন্য সত্তাটি হলো সেনাবাহিনী এবং আর একটি সত্তা হলো টেরোরিস্ট, অর্থাৎ জঙ্গিরা। এই তিনটি সত্তাই কিন্তু পাকিস্তানকে কন্ট্রোল করে একইভাবে, সাইমালটেনিয়াসলি তারা কিন্তু পাকিস্তানকে কন্ট্রোল করে। এবার সিভিলিয়ান গভর্নমেন্টের কথা যদি আমরা বলি, তাহলে সিভিলিয়ান গভর্নমেন্টের সঙ্গে বাংলাদেশের যে সরকার রয়েছে, ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তী সরকার, তাদের বেশ কয়েকটা বৈঠক হয়েছে। বাংলাদেশের তারা পৌঁছেছেন, বাংলাদেশের যে সমস্ত উপদেষ্টারা তারা পৌঁছেছেন পাকিস্তানে, এবং পাকিস্তানের কর্তারা, সিভিলিয়ান গভর্নমেন্টের কর্তারা, তারাও কিন্তু বাংলাদেশে পৌঁছেছেন, তাদের মধ্যে বৈঠক হয়েছে এবং ইউনাইটেড নেশন জেনারেল অ্যাসেম্বলির ফাঁকেও কিন্তু শাহবাজ শরীফের সঙ্গে বৈঠক সেরেছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা। এবং এর পাশাপাশি সেনাবাহিনী যে সত্তাটি, সেনা সত্তা, পাকিস্তানের সেনা সত্তা, তাদের তো প্রায় প্রত্যেক দিন একজন করে পৌঁছাচ্ছেন বাংলাদেশে এবং তারা বাংলাদেশের সঙ্গে তাদের সখ্যতা একেবারে মসৃণ থেকে মসৃণতর করার চেষ্টা করছেন। এরপর যে সত্তাটি রয়েছে সেই সত্তাটি হলো কি? টেরোরিজম। সেই সত্তাটি কি বাংলাদেশে অ্যাক্টিভ হবে না? না, একেবারেই সম্ভব নয়। কারণ পাকিস্তানের এই সত্তা, তিনটি সত্তা, যে তিনটি সত্তা বললাম, সিভিলিয়ান গভর্নমেন্ট, মিলিটারি এবং টেরোরিস্ট, এই তিনটি সত্তা কিন্তু মিলেমিশে একাকার হয়ে আছে। একটি সত্তা পৌঁছালে তার হাত ধরে পাশাপাশি আরো দুটি সত্তা পৌঁছাবে এবং বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু সেটা সত্যি। বাংলাদেশে ইতিমধ্যেই পাকিস্তানের যে সন্ত্রাসবাদী সত্তা রয়েছে সেই সন্ত্রাসবাদী সত্তা এসে পৌঁছেছে। তার কারণ আমরা কিছুদিন আগেই জানি জামাতুদ দাওয়া, অর্থাৎ লস্কর-ই তৈবার যে উইং, জামাতুদ দাওয়ার একজন ইউএন ডেজিগনেটেড জঙ্গি, তিনি ঢাকা এসে পৌঁছেছিলেন এবং ঢাকায় এসে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই তিনি পৌঁছে গিয়েছিলেন ভারত বাংলাদেশ সীমান্তে এবং ভারত বাংলাদেশ সীমান্ত তিনি ঘুরে দেখেন, সেই অঞ্চলের বিভিন্ন মাদ্রাসাগুলো ঘুরে দেখেন। এটা কিন্তু ভারতের জন্য অত্যন্ত অ্যালার্মিং, কারণ এই মাদ্রাসাগুলো থেকে তারা কিন্তু জঙ্গিদের তৈরি করতে পারে, জঙ্গি ট্রেনিং দিতে পারে এবং সেই জঙ্গিদের কিন্তু ইনফিল্ট্রেট করতে পারে ভারতের অভ্যন্তরে। সুতরাং এই তিনটি সত্তা তারা যে এই মুহূর্তে বাংলাদেশে অ্যাক্টিভ, এ কথাটা কিন্তু বলে দেওয়াই যায় এবং এটা কিন্তু ভারতের জন্য যথেষ্ট চিন্তার কারণ। বাংলাদেশ পাকিস্তানের এই সখ্যতা নিয়ে ভারতের অবস্থান কি? ভারত এখনো পর্যন্ত যে অবস্থান দেখিয়ে এসেছে, এক বছরেরও বেশি সময় কেটে গেছে এবং ভারত এখনো পর্যন্ত কিন্তু নরম অবস্থান দেখিয়ে এসেছে। কিন্তু সেই নরম অবস্থান দেখানোর কি আর সুযোগ আছে? ভারত কি অপেক্ষা করবে কবে বাংলাদেশে জঙ্গি তৈরি হবে, বাংলাদেশের এই জঙ্গি ঘাঁটিগুলো যেগুলো পাকিস্তানের জঙ্গিরা তারা কন্ট্রোল করার চেষ্টা করছে, সেই জঙ্গি ঘাঁটিগুলো থেকে জঙ্গি তৈরি হয়ে আবার তারা ইনফিল্ট্রেট করবে উত্তর পূর্ব ভারতে এবং উত্তর পূর্ব ভারতে ইনফিল্ট্রেট করে তারা গোটা ভারতবর্ষে ছড়িয়ে পড়বে। উত্তর পূর্ব ভারত, পূর্ব ভারতে তারা তাদের শক্তি দেখাবে এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন দুর্ভাগ্যজনক হামলা তারা চালাবে। তার জন্য কি ভারত সরকার অপেক্ষা করছে?
ভারত সরকার এই বিষয়ে ভারত সরকারের কঠোর অবস্থান নেওয়া উচিত এবং এই বিষয়ে তারা ইসরায়েল, বন্ধু ইসরায়েলকে কিন্তু সামনে রাখতে পারে এবং যেখান থেকে হামলার আশঙ্কা, সেই হামলার আশঙ্কার জায়গায় কিন্তু আঘাত করা এই মুহূর্তে ভারতের অবশ্য কর্তব্য বলে আমাদের ধারণা। এবার আসি চিকেন নেক প্রসঙ্গ। যে চিকেন নেক প্রসঙ্গ নিয়ে বেশ কয়েকদিন ধরে আলোচনা হচ্ছে এবং মোহাম্মদ ইউনূস তিনি চীনে পৌঁছতে বলেই দিয়েছেন যে উত্তর পূর্ব ভারতে পৌঁছানোর জন্য বাংলাদেশকে ব্যবহার করতে পারে চীন এবং এই উত্তর পূর্ব ভারত যে ভারতের অংশ সেটা তিনি বোধহয় ভুলেই গিয়েছিলেন এবং বাংলাদেশ উত্তর পূর্ব ভারতে চীনকে ঢোকাবে ভারতের অনুমতি ছাড়া। অবশ্য মোহাম্মদ ইউনূস তিনি তো উত্তর পূর্ব ভারতকে আলাদা দেশ হিসেবেও গণ্য করে দিয়েছিলেন, দেশ হিসেবেও বলে দিয়েছিলেন এবং এই অঞ্চলে সমুদ্রের বঙ্গোপসাগরের একমাত্র অভিভাবক বাংলাদেশ এমন ঘোষণা করে দিয়েছিলেন মোহাম্মদ ইউনূস। তো এই চিকেন নেক অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভারতের অত্যন্ত দুর্বল জায়গা হিসেবে পরিচিত এই চিকেন নেক। 22 কিলোমিটার এই অঞ্চলটি উত্তর পূর্ব ভারতকে ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে যোগ করেছে। কিন্তু এই চিকেন নেক, শুধুমাত্র এই চিকেন নেকে যে নিরাপত্তা বাড়ানো হয়েছে, আমরা জানি তিনটি নতুন গ্যারিসনের ঘোষণা করা হয়েছে সেনাবাহিনীর পক্ষ থেকে। এই তিনটি গ্যারিসন চিকেন নেককে ঘিরে রাখবে এবং এখানে এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে, এখানে রাফেল রয়েছে, সব মিলিয়ে নিরাপত্তার বজ্র আঁটুনিতে ঘেরা রয়েছে এই চিকেন নেক অঞ্চল। কিন্তু উত্তর পূর্ব ভারতে যে সেভেন সিস্টার্স, সেই সেভেন সিস্টার্সে তো এই নিরাপত্তার কড়াকড়ি নেই। সেই সেভেন সিস্টার্স থেকে তো বাংলাদেশে ইনফিল্ট্রেট করা অনেক বেশি সহজ এবং এই সেভেন সিস্টার্স জাতিগত যে বিভেদ রয়েছে বিভিন্ন সেভেন সিস্টার্সের বিভিন্ন স্টেটে, সেটা মণিপুর হতে পারে, সেটা অরুণাচল প্রদেশ হতে পারে, সেটা নাগাল্যান্ড হতে পারে, সেই জাতিগত বিভেদকে কাজে লাগিয়ে সেখানে যে পাকিস্তান বা বাংলাদেশ একটি নতুন ফ্রন্ট তৈরি করবে না, তারা যে একটি নতুন কাশ্মীর তৈরি করার চেষ্টা করবে না, তার কি মানে রয়েছে? কাশ্মীরে তাদের যে মানসিকতা, কাশ্মীরে যে সন্ত্রাস তৈরি করার যে চেষ্টা 370 সরে যাওয়ার পর, 35-এর এ সরে যাওয়ার পর সেটা কিন্তু অনেকটাই ধাক্কা খেয়েছে। তারা প্রথমে পাঞ্জাবে ধাক্কা খেয়েছিল, তারপর বর্তমানে কাশ্মীরে ধাক্কা খেয়েছে। এখন তারা নতুন ফ্রন্ট তৈরি করার চেষ্টা করছে, এটা কিন্তু বেশ স্পষ্ট। অর্থাৎ চিকেন নেককে শুধু নিরাপত্তা দিলে হবে না, 22 কিলোমিটার ওই অঞ্চলকে নিরাপত্তা দিলে হবে না, নিরাপত্তা দিতে হবে গোটা উত্তর পূর্ব ভারতকে। অর্থাৎ উত্তর পূর্ব ভারতের মতো রাজনৈতিকভাবে বা সামাজিকভাবে বা জাতিগতভাবে ডিস্টার্ব একটি অঞ্চলকে যাতে আরও ডিস্টার্ব না করতে পারে, তার জন্য ভারত সরকারের যথাযোগ্য ব্যবস্থা নেওয়া উচিত। ভারত সরকার ইতিমধ্যেই নিশ্চয়ই সেই পদক্ষেপ নিয়ে ভাবনা চিন্তা করতে শুরু করে দিয়েছে। তবে উত্তর পূর্ব ভারতের চারিদিকে যে বাংলাদেশ রয়েছে, সেই বাংলাদেশ তাদের জমি যদি পাকিস্তানের হাতে তুলে দেয় এবং সেই জমি যদি ভারত বিরোধী শক্তি হিসেবে কাজ করে এবং সেখান থেকে যদি জঙ্গি ঢোকে, সেটা কিন্তু ভারতের জন্য অত্যন্ত বড় একটি থ্রেট। এবং এই জায়গায় ইসরায়েল যে কাজটি করেছে, আগে থেকেই থ্রেটকে জানা, থ্রেটকে বোঝা এবং থ্রেটকে চিহ্নিত করে সেই থ্রেটকে নিউট্রালাইজ করা, ভারতেরও এই কাজটি করা উচিত। ভারত এই কাজ যেটা মায়ানমারে করে বা অপারেশন সিঁদুরের সময় যেটা পাকিস্তানে করেছিল, সেটা বাংলাদেশেও করার প্রয়োজন আছে বলে আমাদের মনে হয়। একটি বিষয় নিয়ে আমাদের রাজ্যে এই মুহূর্তে খুব বিতর্ক চলছে, অর্থাৎ পশ্চিমবঙ্গে খুব বিতর্ক চলছে। শুধু পশ্চিমবঙ্গ কেন, গোটা ভারতবর্ষেই কিন্তু বিতর্ক চলছে। কি সেই প্রসঙ্গ? এসআইআর প্রসঙ্গ। এসআইআর প্রসঙ্গ এবং 2002 সালে ভোটার লিস্টে যাদের নাম ছিল না বা 2002 সালের ভোটার লিস্টে যাদের পরিবারের কারোর নাম ছিল না, তাদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করা, যারা যথাযথ কারণ দেখাতে পারবেন না, যারা ভারতের নাগরিকত্ব প্রমাণ করতে পারবেন না, তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা। এবং এসআইআর যে ফর্ম, সেই ফর্ম ইতিমধ্যেই বিলি হওয়া শুরু হয়ে গিয়েছে এবং আমরা জানি বিহারে এসআইআর এ 6% ভোটার বাদ গিয়েছিল এবং পশ্চিমবঙ্গেও সেরকম কিছু হবে। 2002 সালে যে লাস্ট এসআইআর হয়েছিল সেখানে বেশ কয়েক লক্ষ ভোটার তাদেরকে অবৈধ ভোটার হিসেবে চিহ্নিত করা হয়েছিল এবং তাদেরকে ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া হয়েছিল, তাদেরকে ভারতীয় নাগরিকত্ব থেকে বাদ দেওয়া হয়েছিল। এবার এই এসআইআর প্রসঙ্গ নিয়ে বেশ কয়েকটি দল, বেশ কয়েকটি রাজনৈতিক দল তারা বিরোধিতা করছে। সেটা তারা বিরোধিতা করতেই পারে, সেটা তাদের রাজনৈতিক অধিকার। কিন্তু একটা বিষয় বোঝার আছে এখানে, একটা বিষয় জানার আছে, কাশ্মীর এবং বাংলাদেশ। আমরা যদি দেখি কাশ্মীরের যে সীমান্ত, সেই সীমান্তে প্রপার নিরাপত্তা ব্যবস্থা রয়েছে, গোটা সীমান্ত জুড়ে ফেন্সিং রয়েছে এবং নিরাপত্তার বজ্র আটুনি রয়েছে, বিএসএফ এর রক্তচক্ষু রয়েছে এবং সেই নিরাপত্তার বেড়াজাল টপকে ভারতে পৌঁছানো কিন্তু যথেষ্ট কঠিন। তবে সেই কঠিন কাজটাই বারবার পাকিস্তানের পক্ষ থেকে পাকিস্তানের জঙ্গিরা করেছে এবং তারা পুলওয়ামার মতো ঘটনা ঘটিয়েছে, তারা উড়ির মতো ঘটনা ঘটিয়েছে এবং তারা গোটা কাশ্মীর উপত্যকাকে অশান্ত করে রাখার চেষ্টা কিন্তু চালিয়ে গিয়েছে অক্লান্তভাবে। যদিও 370 সরে যাওয়ার পর সেই ধারা এখন অনেকটাই স্তিমিত এবং সেই কারণেই পাকিস্তানের পক্ষ থেকে নতুন ফ্রন্ট খোলার চেষ্টা করা হচ্ছে, যেটা উত্তর পূর্ব ভারত এবং পূর্ব ভারত। এবার এই জায়গাটা কাশ্মীর সীমান্তের সঙ্গে বাংলাদেশের সীমান্তের একটা বড় পার্থক্য হচ্ছে, কাশ্মীর সীমান্ত অত্যন্ত নিরাপত্তা বেষ্টনীতে মোড়া একটি সীমান্ত, কিন্তু বাংলাদেশ সীমান্ত ঠিক তার উল্টো। বাংলাদেশ সীমান্ত থেকে ভারতে, বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করা অত্যন্ত সহজ, এতদিন পর্যন্ত অত্যন্ত সহজ ছিল এবং বাংলাদেশ থেকে ভারতে আসার জন্য খুব একটা বেগ পেতে হয় না। এবং ওই অঞ্চলে যারা আমরা সংবাদ মাধ্যমে কাজ করতাম আমরা জানি ওই অঞ্চলে দালালরা কাজ করে, যারা মাত্র কয়েক হাজার টাকার বিনিময়ে বাংলাদেশ থেকে ভারতে নিয়ে আসে এবং তারা গোটা ভারতবর্ষে ছড়িয়ে পড়ে। এবার এই জায়গাটায় সবচেয়ে বড় চ্যালেঞ্জ এই মুহূর্তে ভারত সরকারের কাছে এই মানুষগুলোকে চিহ্নিত করা, কারণ যারা ভারতবর্ষে প্রবেশ করেছে, যে বাংলাদেশিরা ভারতবর্ষে প্রবেশ করেছে, তারা তো সবাই কাজের জন্য আসেনি, তারা তো সবাই জীবন ধারণের জন্য আসেনি।
বেশ কিছু এরকম এলিমেন্ট আছে যারা ভারতবর্ষে অশান্তি সৃষ্টি করার জন্য এসেছে, যারা হয়তো কোনো জঙ্গি সংগঠনের স্লিপার সেলের সদস্য, যারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে এবং তাদের যদি চিহ্নিত করা না যায়, তারা কিন্তু তাদের ওপরওয়ালার সিগন্যাল আসার সঙ্গে সঙ্গেই রেল স্টেশনে, বাস স্টেশনে, জনবহুল জায়গায় হামলা চালাতে তৈরি হয়ে থাকবে। সুতরাং আমাদের নিরাপত্তার জন্য, ভারতের নিরাপত্তার জন্য, এই সীমান্তের নিরাপত্তার জন্য আমাদের মনে হয় এসআইআর প্রয়োজন এবং সেই প্রয়োজনীয় কাজটাই করছে ভারতের নির্বাচন কমিশন। আমাদের আলোচনা একদম শেষ পর্যায়ে পৌঁছেছে, তবে শেষ করার আগেই, আলোচনা শেষ করার আগে আমাদের থাম্বনেল, যে থাম্বনেলটি রয়েছে সেই থাম্বনেলটি কেন আমরা দিয়েছি সেটা আপনাদেরকে একটু বিশ্লেষণ করি। প্রথমে ভেবেছিলাম পূর্ব পাকিস্তান শব্দটি ব্যবহার করব, কিন্তু পূর্ব পাকিস্তান শব্দ ব্যবহার করলে বাংলাদেশে যারা পাকিস্তান বিরোধী মানুষ রয়েছেন, যাদের হয়তো আত্মীয়রা বা যারা নিজেরা ৭১-এর যুদ্ধে পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করেছিলেন, তাদের আঘাত লাগবে। এবং এটা সেই বাংলাদেশি ইউটিউবার বা আরো বেশ কয়েকজন যারা জানাচ্ছেন যে বাংলাদেশ এখনো পুরোপুরি পাকিস্তান প্রেমে একেবারে ডুবে যায়নি, বহু মানুষ তারা এখনো পাকিস্তানকে ঘৃণা করেন, কারণ তারা চোখের সামনে প্রিয়জনের মৃত্যু দেখেছেন, কারণ তারা চোখের সামনে বাড়ির মহিলাদের নির্যাতিত হতে দেখেছেন। সেই মানুষগুলোর কথা ভেবে এবং সেই মানুষগুলোর ইমোশনের কথা ভেবে পূর্ব পাকিস্তান শব্দটি আমাদের থাম্বনেলে ব্যবহার করিনি, তার বদলে ব্যবহার করেছি ইউনিস্থান। সত্যি প্রকৃত অর্থেই বাংলাদেশ এখন ইউনিস্থান এবং এই ইউনিস্থান বা বাংলাদেশকে তার নিজের ইচ্ছা মতো ব্যবহার করছে, তার প্রভুরা মাথার ওপর বসে যেমন যেমন সিগন্যাল দিচ্ছে সেই রকম ভাবে ব্যবহার করছে। এবং এই জায়গা থেকে বাংলাদেশকে উদ্ধার করার জন্য, ইউনুস্থান থেকে বাংলাদেশ আবার করার জন্য বাংলাদেশের মানুষকেই কিন্তু পথে নামতে হবে, বাংলাদেশের মানুষকেই কিন্তু আবার প্রতিবাদে গর্জে উঠতে হবে। আজকের আলোচনা এখানেই শেষ করছি। এই ধরনের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সঙ্গে রাখবেন কথার কথা ইউটিউব চ্যানেলটি, আর যাওয়ার আগে লাইক সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। নমস্কার।